গেল কয়েকদিন ধরেই সোশ্যাল মিডিয়ায় সরব ছিলেন নেপালি তরুণেরা। তারা টিকটক, রেডিট সহ বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্মে nepo kids, nepo baby hashtag দিয়ে পোস্ট করে আসছিলেন। এরই মধ্যে ৪ সেপ্টেম্বর রাতে নেপাল সরকার ২৬টি সামাজিক যোগাযোগ মাধ্যম প্ল্যাটফর্ম ও মেসেজিং অ্যাপ বন্ধ করে দিলে তরুণদের এই প্রতিবাদ নতুন করে গতি পায়। প্রতিবাদ জানাতে এবার অনলাইন ছেড়ে রাজপথে নামেন হাজার হাজার নেপালি তরুণ। তাদের এই বিক্ষোভ দেশটির প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি সরকারের বিরুদ্ধে গণবিক্ষোভের রূপ নেয়। যদিও নেপালের প্রধানমন্ত্রী অলির বরাবরই দাবি করে আসছেন সরকারের এই সিদ্ধান্ত তাদের জাতীয় মর্যাদা রক্ষার পদক্ষেপ, তবে তরুণেরা বলছেন এটি সরকারের ভিন্ন মত দমনের কৌশল ছাড়া আর কিছুই নয়। বিক্ষোভকারীরা বিভিন্ন স্লোগান লেখা প্ল্যাকার্ড প্রদর্শন করেন। একটি প্ল্যাকার্ডে লেখা ছিল, নেতাদের সন্তানেরা বিদেশ থেকে ফেরে গুচ্চি ব্যাগ নিয়ে, আর সাধারণ মানুষ ফেরে কফিনে। পরিসংখ্যান বলছে, তীব্র দারিদ্র্য ও বেকারত্বের কারণে দেশটির ১৫ থেকে ২৯ বছর বয়সী তরুণদের প্রায় ১৯.২%ই ভাড়াটে যোদ্ধা হিসেবে রাশিয়া ইউক্রেন যুদ্ধে অংশ নিতে বাধ্য হচ্ছেন। গেল সপ্তাহ জুড়ে টিকটক ও রেডিটে নেপো কিডস ও নেপো বেবি হ্যাশট্যাগ দিয়ে পোস্ট করা হচ্ছিল, আর এসব পোস্ট ব্যাপকভাবে সবাই শেয়ারও করছিলেন।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
এসব পোস্টে দেশে বসবাসরত নেপালি ও প্রবাসী নেপালিরা রাজনীতিবিদদের পরিবারের সন্তানদের বিলাসবহুল জীবনযাত্রা আর সাধারণ নাগরিকদের দুঃসহ সংগ্রামের চিত্র তুলে ধরেন। নেপালের অর্থনীতি পর্যটন নির্ভর। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারণা দেশটির এই অর্থনীতিকে এগিয়ে নিতে ভূমিকা রাখছে। তবে মাধ্যমগুলো নিষিদ্ধের সিদ্ধান্ত অর্থনীতির উপর সরাসরি নেতিবাচক প্রভাব ফেলবে বলে মনে করেন বিশেষজ্ঞরা। তরুণীরা যাদের বিরুদ্ধে ক্ষোভ প্রদর্শন করছেন তাদের মধ্যে প্রধানমন্ত্রী অলি, সাবেক প্রধানমন্ত্রী শের বাহাদুর দেউবা ও পুষ্পকমল দহল প্রচণ্ডের পরিবারের সদস্যরাও রয়েছেন। এই আন্দোলনকে শাসন ব্যবস্থার বিরুদ্ধে যুদ্ধের দামামা বলে অভিহিত করেছেন স্থানীয় সমাজ বিশ্লেষকেরা। Imrul Hasan, RTV.